একটা বুড়ি মেয়ে বুঝলেন, কোলে একটা ছেলে, এইখানে একটা মোট, এখানে একটা পুঁটুলি, পিঠে একটা পুঁটুলি দিয়ে দাঁড়িয়ে আছে, বাসে যাবে, বোলপুর যাবে। কন্ট্রাক্টর বললে, মা পরের বাসটায় যাবে, আমাদের বাসে জায়গা নাই। প্রচুর জায়গা, মানে ওকে নিবে না, এতগুলো মোট নিয়ে চাপলে আর প্যাসেঞ্জার চাপবে না। আপনারা কি বলছেন বলুন? এই চার পাঁচটা মোট ঝুলিয়ে রাস্তায় দাঁড়িয়ে দেখো একবার, উনি বলতে পারবে। আপনি কি বলছেন? কন্ট্রাক্টর লিবেন না বলছে, ঠিকই বলছে, ওটা তো একজন গুণীজন ব্যক্তি বটেন, আমার থেকেও সাদা দাড়ি, সাদা মুখ, আল্লাহওয়ালা, উঁচু নাক। তো বলছে যে মোট পুঁটুলি ঝুলাবে, এটা মোট পুঁটুলি বলি নাই, যে দুনিয়া দুনিয়া করবে, গাড়ি বাড়ি ফার্নিচার ই ও, তার মরণের সময় কষ্ট হবে, মরতে চাইবে না, খালি আলমারির দিকে চাইবে, এই মোটটা একবার ওই দিকে চাইবে, এই মোটটা একবার পঁচিশ বিঘেটা, একবার দেড় কাটাটা, দেড় কোটি টাকা দাম, এই করে ফেরেশতা বলবে চলো রেডি হও, বলে আরেকটু পরে, আরেকটু যাচ্ছি যাচ্ছি, খালি আলমারিটা একবার দেখে নি। মরণ এত সহজ হবে না দুনিয়াকে ভালোবাসলে।